যে পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো আজও রহস্যের চাদরে ঢাকা আছে, যেখানে প্রত্যেক মুহূর্তে অদ্ভুত ধরনের ঘটনা ঘটে চলেছে এবং সেই সব জায়গায় অনেক বিচিত্র গল্প লুকিয়ে আছে।
বন্ধুরা, আপনারা কি আগে থেকেই সব জানতেন?
এই সমস্ত জায়গাগুলো যে শুধু তাদের ভয়াবহ কাহিনীর জন্য প্রসিদ্ধ তাই নয়, বরং এই জায়গাগুলোতে এমন কিছু আছে যেগুলো আপনাকে চমকে দিতে পারে। সেটা কোনো রহস্যময় জঙ্গল হতে পারে, কোনো ভয়াবহ দ্বীপ হতে পারে, কিংবা এমন কোনো স্থান হতে পারে যেখানে সময় সম্পর্কে অনুমান করা একেবারেই অসম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকমই কিছু অজানা, ভয়াবহ এবং রোমাঞ্চকর জায়গা সম্পর্কে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, Snake Island, Brazil. ব্রাজিলের স্নেক আইল্যান্ড পৃথিবীর সবথেকে বিপজ্জনক স্থানগুলোর মধ্যে অন্যতম। ইলা দা কুইমাদা গ্রান্ডে নামে পরিচিত এই দ্বীপটা সাও পাওলোর উপকূল থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। বন্ধুরা, এই জায়গাটার নাম শুনেই বোঝা যাচ্ছে যে এই জায়গাটা অত্যন্ত বিপজ্জনক একটা জায়গা। এই দ্বীপটা এত বিষাক্ত সাপে ভরা যে এই জায়গাটাকে সাপের স্বর্গ বলা হয় এবং এখানে মানুষের পক্ষে যাওয়া প্রায় অসম্ভব। এই দ্বীপে প্রায় চার থেকে পাঁচ হাজার সাপের বসবাস, যার মধ্যে অধিকাংশ সাপই অত্যন্ত বিষাক্ত। এখানকার সবথেকে বিষধর সাপের মধ্যে অন্যতম হল গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এই সাপের বিষ এতটাই মারাত্মক হয় যে এই সাপের কামড়ে যে কোনো মানুষের মৃত্যু হতে পারে। এই সাপের বিষের কারণে এই দ্বীপে বাইরের কোনো মানুষকে বেঁচে ফেরা অসম্ভব। এখানে সাপের সংখ্যা এত বেশি যে এই দ্বীপে মানুষের জীবন একেবারেই সুরক্ষিত নয়। এত বিপজ্জনক হওয়ার পরেও যত দিন যাচ্ছে বিজ্ঞানী এবং জীব বিজ্ঞানীরা ক্রমশ এই জায়গাটা সম্পর্কে আরও বেশি কৌতূহলী হয়ে উঠছেন। তবে সাধারণ মানুষের পক্ষে এই দ্বীপে পৌঁছানো সম্ভব নয়, কারণ ব্রাজিল সরকার এই জায়গাটা পর্যটকদের জন্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। মাত্র কয়েকজন বিজ্ঞানীর কাছে এই দ্বীপে যাওয়ার অনুমতি আছে, যারা এখানকার সাপ এবং তাদের আচরণ সম্পর্কে গবেষণা করেন। একটা সময় এমনও ছিল যখন বেশ কিছু মানুষ এখানে বেআইনিভাবে গিয়েছিলেন, তবে খুব শীঘ্রই তারা অনুভব করেন যে এখানকার ভয়ানক পরিবেশ এবং সাপের বিষের প্রভাব এই জায়গাটা যে কোনো মানুষের পক্ষে ভয়ানক প্রমাণিত হতে পারে। এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে স্নেক আইল্যান্ড সম্পর্কে অনেক ভৌতিক এবং রহস্যময় কাহিনী শুনতে পাওয়া যায়। তাদের মতে এই দ্বীপে সাপ ছাড়া অনেক অলৌকিক শক্তি আছে। বেশ কিছু মানুষের মতে এই দ্বীপে একটা প্রাচীন মন্দির আছে এবং আজ পর্যন্ত সেটা কেউ খুঁজে পায়নি। আবার কারো কারো মতে এই দ্বীপে গুপ্তধন লুকিয়ে আছে, যেটা এখানকার সাপের অধীনে আছে এবং কেউ সেটা চেষ্টা করলে সাপের কামড়ে তার মৃত্যু হবে। এই সমস্ত কাহিনী শুনলে বোঝা যায় যে এই দ্বীপটা কতটা ভয়ানক। স্নেক আইল্যান্ড এমন একটা জায়গা যেটা তার সৌন্দর্য এবং আতঙ্কিত পরিবেশের কারণে বহু মানুষের কাছে একটা রহস্যময় এবং ভয়ানক স্থান হিসেবে পরিচিত। Number two, Stonehenge, England. ইংল্যান্ডের উইলশায়ারে অবস্থিত স্টোনহেঞ্জ একটা প্রাচীন এবং রহস্যময় স্ট্রাকচার, যেটা আজও মানব সভ্যতার কাছে একটা বড় রহস্য হয়ে আছে। এই বিশাল আকৃতির পাথরের স্তম্ভ পৃথিবীর সবথেকে প্রসিদ্ধ এবং রহস্যময় স্তম্ভগুলোর মধ্যে অন্যতম।
এই বিশাল পাথরগুলোকে একটা বেড়ার মতো করে তৈরি করা হয়েছে। আর এই জায়গাটা প্রাচীনকালে ধর্মীয় জ্যোতির্বিদ্যা এবং অন্যান্য অলৌকিক কাজের জন্য ব্যবহার করা হতো। এই জায়গাটা আনুমানিক পাঁচ হাজার বছর পুরনো বলে মনে করা হয়। আজও এর বাস্তব উদ্দেশ্য এবং নির্মাণ বিধি একটা রহস্য হয়ে আছে। এই জায়গাটা শুধুমাত্র ইংল্যান্ডেরই নয়, গোটা বিশ্বের কাছে একটা ঐতিহাসিক সম্পদ। স্টোনহেঞ্জ কে এবং কেন নির্মাণ করেছিল তার উত্তর আজও অজানা। বিজ্ঞানীদের মতে স্টোনহেঞ্জের নির্মাণে বিভিন্ন ধরনের আকৃতির পাথর ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে কিছু কিছু তো কুড়ি টন পর্যন্ত ভারী ছিল। এই পাথরগুলো ইংল্যান্ডের দূরবর্তী এলাকা থেকে আনা হয়েছিল, যার ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে প্রাচীনকালে এত ভারী পাথরগুলো স্থানান্তরিত করার কৌশলটা আসলে কী ছিল। বেশ কিছু এক্সপার্টদের মতে এই জায়গাটা প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীদের দ্বারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ ট্র্যাক করার জন্য তৈরি করা হয়েছিল। আবার অনেকের মতে এটা একটা ধর্মীয় স্থান ছিল, যেটা প্রাচীন সভ্যতার পুজো এবং অনুষ্ঠানের কেন্দ্র ছিল। স্টোনহেঞ্জের পাথরের একটা রহস্যময় দিক হলো এটা সূর্যের উদয় এবং অস্ত যাওয়ার সঙ্গে মিলে যায়। প্রত্যেক বছর গ্রীষ্মের কর্কট সংক্রান্তির সময় সূর্য স্টোনহেঞ্জের বিশেষ পাথরের মধ্যে থেকে বেরোয়, যেটাকে জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে জড়িত স্ট্রাকচার হিসেবে যুক্ত করেছে। এই আশ্চর্যজনক ঘটনা একে আরও বেশি রহস্যময় করে তোলে। স্টোনহেঞ্জের সম্পর্কে একাধিক মিথ এবং লোককথা প্রচলিত আছে, যেটা স্থানটাকে আরও বেশি রহস্যময় করে তোলে। এমন একটা প্রচলিত লোককথা অনুযায়ী স্টোনহেঞ্জ আসলে দৈত্য বা জাদুকরের আকারে তৈরি, আর এর পাথরে অলৌকিক শক্তি আছে। আর একটা প্রচলিত লোককথা অনুযায়ী এই স্থানটা প্রাচীন ব্রিটিশ পূজারীদের দ্বারা পুজোর স্থান হিসেবে ব্যবহার করা হতো। আবার বেশ কিছু মানুষের মতে স্টোনহেঞ্জ আসলে পৃথিবী এবং আকাশের মধ্যে সংযোগ স্থাপনকারী স্থান ছিল, যেটা দৈব শক্তি এবং এনার্জি অর্জনের জন্য তৈরি করা হয়েছিল। লোককথা এটাও বলা হয় যে এই জায়গাটা জাদুকরদের শক্তির দ্বারা তৈরি হয়েছিল, যারা বিশাল আকৃতির পাথরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারত। এই জায়গাটা এই জন্য রহস্যময়, কারণ এগুলো কে এবং কেন বানিয়েছিল তার কোনো উত্তর আজও পাওয়া যায়নি। আধুনিক স্টাডি থেকে স্টোনহেঞ্জের সম্পর্কে নতুন কিছু তথ্য পাওয়া যায়, তবে রহস্য আজও সম্পূর্ণভাবে উন্মোচন হয়নি। এই জায়গাটা আজও সারা বিশ্বের পর্যটক এবং গবেষকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটা স্থান হিসেবে মান্যতা পায়। Number three, the Bermuda Triangle, Atlantic Ocean. Bermuda ট্রায়াঙ্গেলকে the Devil's ট্রায়াঙ্গেলও বলা হয়। এটা হলো আটলান্টিক মহাসাগরের একটা বিশাল বড় সীমানা, যেটা ফ্লোরিডার দক্ষিণ পূর্ব উপকূলে বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে সংযোগ স্থাপনকারী ত্রিকোণ আকারের একটা রহস্যময় স্থান। এই সীমানাটা প্রায় পাঁচ লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত, আর এখানে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটেছে। বারমুডা ট্রায়াঙ্গেল হলো সেই স্থান যেখান থেকে একাধিক জাহাজ এবং বিমান নিখোঁজ হয়ে গেছে। অনেকে এই জায়গাটাকে বিপজ্জনক এবং অলৌকিক সীমানা বলে মনে করেন, যেখানে ভুতুড়ে শক্তি এবং অন্যান্য রহস্যময় শক্তি কাজ করে। আজ পর্যন্ত বহু বিমান এবং জাহাজ এই সীমানার মধ্যে দিয়ে যাওয়ার সময় রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিনের ঘটনা সবথেকে বেশি জনপ্রিয়, যেখানে আমেরিকার পাঁচটা বোমারু বিমান একসঙ্গে উধাও হয়ে গিয়েছিল। এই বিমানগুলোর সঙ্গে হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পরবর্তীকালে অনেক খোঁজাখুঁজির পরেও সেই বিমানগুলো আর খুঁজে পাওয়া যায়নি।
এছাড়া উনিশশো আঠারো সালে ইউএস সাইক্লপস নামের একটা জাহাজ, যেটা আমেরিকার একটা নেভি শিপ ছিল, সেটা এই সীমানা উধাও হয়ে গিয়েছিল, যেখানে তিনশোর অধিক যাত্রী উপস্থিত ছিল। এই ঘটনার কারণ আজ পর্যন্ত জানা যায়নি। এই সমস্ত ঘটনার পর বারমুডা ট্রায়াঙ্গেল একটা রহস্যময় এবং বিপজ্জনক এলাকা রূপে পরিচিত হয়ে ওঠে। যদিও এখানে ঘটা সমস্ত বিচিত্র ঘটনা সম্পর্কে বিজ্ঞানীরা অনেক রকম ব্যাখ্যা দিয়েছেন। কিছু কিছু বিজ্ঞানীদের মতে এই সমস্ত এলাকায় সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বিশাল ভান্ডার আছে, যেটা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে এবং জাহাজ ও প্লেনকে ডুবিয়ে দিতে পারে। এছাড়াও বেশ কিছু বিজ্ঞানীদের মতে এলাকায় শক্তিশালী সমুদ্র স্রোত এবং চুম্বকীয় শক্তি আছে, যেটা জাহাজ এবং বিমানের দিক নির্দেশকে বিভ্রান্ত করতে পারে, যার ফলে তারা রাস্তা হারিয়ে ফেলে। কিন্তু তাও এই সমস্ত ঘটনার পিছনে কী কারণ আছে সেটা আজ পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। অনেকের মতে এটা একটা ভৌতিক জায়গা, যেখানে অন্য জগতের প্রাণী কিংবা অলৌকিক শক্তি আছে। আবার বেশ কিছু মানুষের মতে এলাকাটা একটা অলৌকিক প্রবেশপথ, যেটা অন্য জগতের সঙ্গে জুড়ে আছে। Number four, Moai statues of Easter Island, Chile. চিলির পশ্চিম উপকূলে অবস্থিত ইস্টার আইল্যান্ড তার অদ্ভুত রহস্য এবং মোই স্ট্যাচুর জন্য বিখ্যাত। বিশাল আকৃতির এই পাথরের মূর্তিগুলো এই দ্বীপে বিচ্ছিন্ন অবস্থায় আছে। এখানে প্রায় নশো মোই স্ট্যাচু আছে। এই স্ট্যাচুগুলোর কারণে ইস্টার আইল্যান্ড সারা বিশ্বের কাছে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে আছে। এই মূর্তিগুলোর নির্মাণ এবং তার উদ্দেশ্য সম্পর্কে আজও অনেক রহস্য অজানা আছে। এই মূর্তিগুলোর সর্বোচ্চ উচ্চতা দশ মিটার এবং ওজন কয়েক টন। এগুলো বিশেষভাবে মানব চেহারার মতো করে ডিজাইন করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই মূর্তিগুলো সাম্প্রদায়িক কাঠামো এবং বিশিষ্ট নেতাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য তৈরি করা হয়েছিল। আবার অনেকের মতে এই মূর্তিগুলো দেবদেবীর পুজোর জন্য স্থাপন করা হয়েছিল, আর এই প্রতিমাগুলো প্রাকৃতিক এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক ছিল। এই মূর্তির সম্পর্কে সবথেকে বড় রহস্য হলো, কয়েক টন ওজন বিশিষ্ট এই ভারী মূর্তিগুলো ছোট একটা দ্বীপের বিভিন্ন স্থানে কিভাবে আনা হলো। এই মূর্তিগুলো নির্মাণ এবং স্থানান্তরের জন্য বিশেষ কোন কৌশল সম্পর্কে জানা যায়নি। বিশ্বজুড়ে প্রসিদ্ধ এই জায়গাটা সম্পর্কে বিশেষজ্ঞরা এখনও গবেষণা করে চলেছেন। সো বন্ধুরা, ভবিষ্যতে সুযোগ পেলে আপনি এই জায়গাগুলোর মধ্যে কোথায় ঘুরতে যাবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।